এই, তোমরা মেয়েটাকে লুকিয়ে রেখে এসে আমাদের সামনে মিথ্যে কথা বলছো না তো?
এ কি বলছেন মন্ত্রীমশাই? আমাদের এত বড় বুকের পাটা হবে কোথা থেকে?
তোমাদের মুখের কথায় আমাদের ঠিক বিশ্বাস নেই। আমরা প্রত্যেকটা ঘর খুঁজে দেখতে চাই। চলুন মন্ত্রীমশাই।
চলুন।
মনুষ্যের ছাগুলো ছানা দিয়ে দুধ দিয়ে ওই মিষ্টি নামে বস্তুটা বানায় না, এটা কিন্তু সরেশ। তোকে কতবার বললাম কসিমা, চেখে দেখ চেখে দেখ, তুই তো কানেই তুললি না আমার কথা। পেট ঠান্ডা থাকলে তবেই না মাথা কাজ করবে।
তোমার গেলা শেষ হলে আসবে এদিকে।
চিৎকার করছিস কেন? লাকি হয়েছেটা কি?
দেখতে পাচ্ছ তুমি, সময় শেষ হয়ে আসছে, আর ওদিকে ওই মানুষের ছা দুটো ওই মেয়েটাকে এখনো ধরে আনতে পারলো না। দেখো তুমি, প্রহর ফুরিয়ে আসছে। এবার আর কি, মহারানী কটকটির কোনো কথা নড়চড় হবে না, যা ঘটার তাই ঘটবে।
ডাকছো কন্যে?
তেলাকুচো কি কোনো খবর পাঠিয়েছে?
খবর আর পাবো কোত্থেকে? সেই যে উড়ন ঝুড়িতে করে মানুষের ছায়া দুটোকে নিয়ে অদৃশ্য হলো, তারপর তার টিকিটেরও আর দেখা নেই কো।
বাহ, তাহলে তো আর কিছু বলারই নেই। যাও সভাসদদের খবর দাও, সভা বসবে।
এখন এখন সভা কন্যে?
এখন নয় বুঝি? তাহলে কখন? বলো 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 সেনাপতি বিটকেল, কখন?
কি সুন্দর জায়গাটা, তাই না?
এখানে বরং একটু জিরিয়ে নাও।
এখানে কত রকমের ফলের গাছ দেখেছিস ভাই?
দেখেছি তো, হেঁটে হেঁটে না বড্ড খিদেও পেয়ে গেছে।
আমিও যাই দেখি আশেপাশে কোথায় খাবার জল পেলে নিয়ে আসি।
আমিও যাবো তো।
তাহলে তাহলে আমিও যাব তোমাদের সঙ্গে।
তোকে যেতে হবে না, একটু আগেই তো বলছিলি পায়ে ব্যথা করছে।
হ্যাঁ, তুই এখানে বস, আমরা নিয়ে আসছি।
আমরা যাবো আর আসবো।
ঠিক আছে, তাহলে আমি এই গাছের নিচটা বসছি, তোমরা কিন্তু দেরি করবে না।
আচ্ছা, একদম দেরি করবো না। এনে এইটা তোর কাছে রেখে দে।
আচ্ছা।
চল চল চলো চলো।
হ্যাঁ চলো বড়।
হ্যাঁ।